আপনারা সকলে জানেন যে বর্তমানে বাংলাদেশে একটা কৃষির বিপ্লব চলছে। উনিশশো একাত্তর সালের কথা যদি আপনারা চিন্তা করেন, সে সময় বাংলাদেশের জনসংখ্যা ছিল মাত্র সাড়ে সাত কোটি। বর্তমানে বাংলাদেশের জনসংখ্যা অ্যারাউন্ড বিশ কোটি। এই ক্রমবর্ধমান যে জনসংখ্যা, তার খাদ্যের দুটি বিষয় রয়েছে, একটি হচ্ছে ফুড সেফটি, একটা হচ্ছে ফুড সিকিউরিটি। আমরা মনে করি আমাদের কৃষি দপ্তর এবং প্রাণী সম্পদ দপ্তর এবং ফিশারিজ দপ্তর আমাদের আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে প্রতিনিয়ত নিরলসভাবে কাজ করে যাচ্ছে, তার ফলাফল আজকে আমরা পাচ্ছি। ইতিপূর্বেও আমরা দেখেছিলাম যে আমাদের গরুর মাংস কেনার জন্য বা গরু কেনার জন্য পার্শ্ববর্তী দেশের কাছে আমাদের হাত পাততে হতো। বর্তমান যে সময় চলছে সে সময় আমাদের গরু উৎপাদন যে পরিমাণ হয় সেটাকে আমরা বলি সারপ্লাস, অর্থাৎ আমাদের অতিরিক্ত পরিমাণে মাংসের উৎপাদন হয়। ঠিক একই রকম ডিমের উৎপাদনের ক্ষেত্রেও, দুধের উৎপাদনের ক্ষেত্রেও, প্রত্যেকটি ক্ষেত্রেই প্রাণী সম্পদ দপ্তর ইন্ডিয়া যেরকম হোয়াইট রেভলিউশন হয়েছিল, ঠিক একই রকম রেভলিউশন কিন্তু বাংলাদেশেও হয়েছে। তা আমি মনে করি এটি সম্ভব হয়েছে আমাদের লাইভ স্টক সেক্টরের প্রযুক্তিগত উদ্ভাবনের কারণে, আমাদের যারা প্রাণী সম্পদ দপ্তরে কর্মরত রয়েছেন সেই সকল সম্মানিত সরকারি কর্মকর্তা যারা রয়েছেন তাদের অক্লান্ত প্রয়াসে, মাঠ কর্মী হিসেবে যারা কাজ করছেন তারাও অত্যন্ত পরিশ্রম করেছেন। সর্বোপরি আপনারা যারা আজকে প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন, আপনাদের অক্লান্ত প্রয়াসে এবং আপনাদের এই বিশ্বাসের কারণেই কিন্তু এটি সম্ভব হয়েছে। যেখানে আগে একটি দেশি গুঁড়ো গরু মাত্র অ্যারাউন্ড এক লিটার দুধ দিত, সেখানে এখন আমরা ফ্রিজিয়ান জাতের গরু, অন্যান্য ভালো যেগুলো ব্রিডার আছে সেখান থেকে আমরা অনেক দুধ পাচ্ছি। অর্থাৎ প্রত্যেকটি জায়গায় কিন্তু আমরা আমরা ল্যান্ডমার্কটি অর্জন করেছি। তো আমি মনে করি আগামী দিনগুলোতেও প্রাণী সম্পদ দপ্তরের এ সকল কর্মকাণ্ড অব্যাহত থাকবে। তবে একটি বিষয় আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, এটি আমাদের জন্য খুবই চিন্তার বিষয়। কারণ আমি দুটি কথা বলেছি, একটি ফুড সিকিউরিটি, একটা ফুড সেফটি। আমরা ফুড সিকিউরিটি অর্জন করেছি, কিন্তু আমরা ফুড সেফটিটি অর্জন করা প্রয়োজন।
আপনারা যারা খামারি ভাই বোনেরা আছেন, আপনারা যারা গ্রামগঞ্জে বিভিন্ন সময় চিকিৎসা দেন, তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যত্রতত্র অ্যান্টিমাইক্রোবিয়াল অর্থাৎ অ্যান্টিবায়োটিক ড্রাগ দিবেন না। এটা কিন্তু আমাদের সরাসরি আইনে নিষিদ্ধ আছে এবং কখনো যদি আমি পাই, আমার কিন্তু মোবাইল কোর্টের এটা বিচার্য বিষয়। আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনোভাবেই কোনো ডাক কোয়াক আপনারা অ্যান্টিবায়োটিক ইউজ করবেন না। আপনি হয়তো বলতে পারেন যে আমি এগুলো সম্পর্কে এত জানি কিভাবে, কারণ আমি একজন নিজেও ভেটেরিনারি ডাক্তার ছিলাম, আমি পড়াশোনা করেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। সুতরাং আমাদেরকে শেখানো হয়েছে যাতে যত্রতত্র অ্যান্টিবায়োটিক ইউজ না করা হয়। আপনারা যখন পশু পাখিতে যত্রতত্র অ্যান্টিবায়োটিক ইউজ করছেন, এগুলো যখন আমরা খাদ্য হিসেবে ভক্ষণ করতেছি, আমাদের শরীরেও চলে আসতেছে, পরবর্তীতে এগুলো কিন্তু সেন্সিটিভ হয়ে যাচ্ছে, রেজিস্ট্যান্ট হয়ে যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। আমরা আমাদের নিজেদের ভালো চাই, সামান্য কিছু উপকারের জন্য বড় ক্ষতি করবেন না, এই আশাবাদ ব্যক্ত করে আবারও আজকে যারা এই অনুষ্ঠান আয়োজন করেছেন, অত্যন্ত সুন্দরভাবে অনুষ্ঠানটি আয়োজন করেছেন।
ধন্যবাদ জানাচ্ছি বর্তমান সরকারকে যে এই সপ্তাহটিকে জাতীয়ভাবে জাতীয় ঘোষণা করা হয়েছে। আমরা বিগত বছরগুলোতেও প্রদর্শনী করতাম, কিন্তু এবারই প্রথম আমাদের জাতীয়ভাবে এটা ঘোষণা হয়েছে এবং প্রতি বছরই এটা প্রতি বছর নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহে অনুষ্ঠিত হবে। তো আমরা জানি যে আমাদের আসলে খামারি ভাই বোনেরা প্রাণী সম্পদে অনেক কিন্তু আমরা অ্যাচিভমেন্ট করছে। এই অ্যাচিভমেন্টটা কিন্তু আমাদের জাতীয় উন্নতিতে একটা বিশাল অবদান রাখে। আমাদের আত্মকর্মসংস্থান সৃষ্টি, দারিদ্র্য দূরকরণ সব কিছুর জন্য কিন্তু আমাদের প্রাণী সম্পদের একটা বিশাল ভূমিকা রয়েছে। এবং আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়েছি, এখন আমাদের দরকার নিরাপদ নিরাপদ আমিষ, নিরাপদ খাদ্য। তো সেই উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমরা কিন্তু এখন বিশেষ করে আমাদের আমরা জানি যে এখন আমাদের অ্যান্টি মাইক্রোবিয়াল রেজিস্ট্যান্স বলে একটা কথা আছে যে দিন দিন আমাদের মেডিসিন আমাদের কাজ করতেছে না। তো আমরা এই জন্য এখন কিন্তু আমাদের ভীষণ মিশন যে নিরাপদ খাদ্য তৈরি করা। তো সেই জন্য আমরা আমাদের খামারিদের বিভিন্ন রকম প্রশিক্ষণ দিচ্ছি এএমআর এর বিষয়ে এবং কিভাবে আমরা অর্গানিক পদ্ধতিতে মেডিসিন ছাড়াই এবং আমাদের এই খামারগুলা ব্যবস্থাপনা করা যায় সেই বিষয়ে প্রশিক্ষণ দিচ্ছি। তো আমার বক্তব্য দীর্ঘিত করব না, যেহেতু এই প্রাণী সম্পদ প্রদর্শনী সাত দিন ব্যাপী হবে আমাদের সপ্তাহ।
আপনাদের কোনো সমস্যা হলে সর্ব সর্বপ্রথম এই অফিসে যোগাযোগ করবেন। বিশেষ করে প্রাণীদের কোনো কোনো মানে সমস্যা হলে, অসুখ হলে যোগাযোগ করবেন, যথেষ্ট সাপোর্ট পাবেন। বাংলাদেশ সরকার এটা আপনাদের জন্য করে দিয়েছে, এটা হয়তো আমরা জানি না। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথা একটাই, যদি কোনো পশু পাখি বা একটা কুকুর হলেও যদি কোনো সমস্যা দেখেন, প্রাণী সম্পদ ওরা তো কথা বলতে পারে না, নিজের যেমন আমাদের নিজের কোনো অসুস্থ হলে আমরা তাড়াতাড়ি ডাক্তারের কাছে, সবচেয়ে ভালো ডাক্তার যে তার কাছে যাই, ঠিক ঠিক তেমনই ওই রকম মনে করে প্রাণীকে নিজের মনে করে প্রাণীর জীবন রক্ষার্থে তার তার অসুস্থ যখনই মনে হবে সরাসরি এই অফিসে আসবেন।
আমাদের প্রাণী সম্পদ এমন এক ভালো পর্যায়ে এসেছে। আমাদের এই প্রাণী সম্পদের কর্মকর্তা কর্মচারী যারা আছেন সবাইকে আমি ধন্যবাদ প্রকাশ করছি, কারণ ওনারা আমাদের সময় মতো আমরা ওনাদেরকে পাই। আমাদের ইয়েলো স্যার আসার পর থেকেই এই সামনে বাগান করেছেন। আমাদের কখন কখন টিকা দিতে হবে, যেমন তরকা রোগের টিকা, লাম্পি টিকা, খুরা রোগের টিকা কখন দিতে হবে, আমাদের খামারিদেরকে উনি ডেকে নিয়ে ওনার অফিসে উনি আমাদেরকে সচেতন করেন। এই জন্য আমি।
কত রকমের আছে আপনার কালেকশন? আপনি কবুতরটা দেখতেছেন আর ভাবি দেখতেছেন মুরগিটা নাকি?